বেরিয়ে এলো দীপু হত্যার আসল কাহিনী, কিন্তু অনেক দেরি করে। বন্ধুরা, দীপু দাস কিন্তু নবীজিকে বা ইসলাম ধর্মকে কোনো রকম ভাবে অপমান করেনি। তার ভিডিও ফুটেজও ধরা পড়েছে। সে পুলিশের কাছে হাত জোড় করে বারবার কাকুতি মিনতি করেছিল, আমাকে ছেড়ে দিন, আমি নির্দোষ, আমি বাজে কোনো নবীজিকে কথা বলিনি, আমাকে মেরে ফেলবেন না, আমি বাঁচতে চাই, আমাকে বাইরে ছুঁড়ে ফেলে দেবেন না, তারা নরপিশাচ, তারা আমাকে কুড়ে কুড়ে খাবে। কিন্তু পুলিশ তার কথা একটি মাত্র বিশ্বাস করেনি, তাকে বাইরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আর এই পুরো ঘটনাটি জানিয়েছেন একজন বঙ্গমাতা। এই বঙ্গমাতার কথা শুনলে না আপনাদের গা শিউরে উঠবে। আজ এই বঙ্গমাতার কথায় পুরো পৃথিবী কাঁদছে। হ্যাঁ, এই বঙ্গমাতা কোনো হিন্দু নন, এই বঙ্গমাতা একজন মুসলিম। শুনুন তার কথা। সে বলেছিল যে দীপু দাস একজন মেধাবী স্টুডেন্ট, সে অতিরিক্ত গরিব পরিবার থেকে বিলং করত, আর তার পরিবারে সেই একমাত্র ছিল উপার্জন করার মতো। সে একটা গার্মেন্ট কোম্পানিতে কাজ করত। অক্লান্ত পরিশ্রম এবং মেধাবীর জন্য সে গার্মেন্ট কোম্পানির সুপারভাইজার পদে নিযুক্ত করে। আর তার এই পদোন্নতি সহ্য করতে পারে না তার আশেপাশে থাকা ব্যক্তিরা। আর এই সুপারভাইজারের পদোন্নতি ঘটনাটি কেন্দ্র করে তাদের মধ্যে ঝামেলা বেঁধে যায়। ঝামেলা এতটাই চরম পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে এক কালে গিয়ে দীপু দাস বুঝতে পারে যে তার বিপদ রয়েছে, তার জীবন চরম সংকটে রয়েছে। তাই সে সেখান থেকে বেরিয়ে চলে যায় পুলিশ স্টেশনে, আর পুলিশের কাছে গিয়ে পুরো ঘটনাটি জানায়। কিন্তু এই মাঝখানে সেই culprits গুলো দীপু দাসের ওপর মিথ্যে আরোপ লাগায়, ধর্মের নাম করে দীপু দাসের ব্যাপারে যা তা কথা লোটে। কিন্তু দীপু দাস এমন কোনো কাজ করেনি। দীপু দাস বারবার বলেছে যে আমি বাঁচতে চাই, আমি এমন কিচ্ছু করেনি। পুলিশ কিন্তু তার কথা না শুনে তাকে জ্বলন্ত ভাবে পুড়িয়ে মেরে ফেললো। আজ পুরো বাংলা কাঁদছে, আজ পুরো পৃথিবী কাঁদছে। যদি পুলিশ সেই দিন দীপু দাসের কথা বিশ্বাস করতো, তাহলে আজ হয়তো একটি মায়ের বুক খালি হতো না। তাই বন্ধুরা, যতটা পারবেন ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্টে আপনাদের মতামত লিখে জানান, যেন এরপরে আর কোনো মায়ের বুক খালি না হয়ে যায়, আর কোনো মানুষ যেন নির্দোষভাবে নির্মমভাবে মরে না যায়। তাই দয়া করে একটি ভিডিওটা শেয়ার করে এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর হ্যাঁ, আমরা কিন্তু দীপু দাস হত্যার পেছনে যারা যারা রয়েছে তাদের শাস্তি নয় ফাঁসি চাই। আপনারা কারা আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।